ভক্ত চিন্তা করছে, ছেলেটা যদি চলে যায় আমি আর ওর সঙ্গে কথাও বলতে পারবো না, আর ওর রূপের মাধুর্য দর্শন করতে পারবো না। আর যতক্ষণ বলবো আমি খাবো না আমি খাবো না, ততক্ষণ ও দাঁড়িয়ে থাকবে। কি অনুরাগ, আমি ওকে দেখতেও পাবো আর ওর সঙ্গে কথা কইতে পারবো।
কথা কইতে পারিব।
এটা তো ভক্তের ইচ্ছা, কিন্তু ভক্তাধীন ভগবান, তিনি যে অন্তর্যামী। তাই ভগবান চিন্তা করছেন, এটা যখন তোমার জন্য নিয়ে এসেছি, এটা তোমাকেই খেতে হবে। এই আমি দুগ্ধ ভাণ্ডটা এখানে রেখে দিয়ে গেলাম, তুমি তোমার সময় মতো খেয়ে নিও। ভাণ্ডটাকে মেজে ধুয়ে উপর করে রেখে দিও, আমি আমার সময় মতো আবার ভাণ্ডটা নিয়ে যাব, কেমন? এই ছেলে দাঁড়া না রে, আমি তোকে একটু ভালো করে দেখি। গোপাল বলছে, না না, আমাকে আর দেখতে হবে না, তোর সঙ্গে একটু ভালো করে কথা বলি, আমায় ছেড়ে যাস না রে। গোপাল বলছে, না না, আমি আর দাঁড়াতে পারবো না, আমার বিলম্ব হয়ে যাচ্ছে, আমি চলে যাই। এত বলি গেলাম, আবার এত বলি গেলাম, না দেখিয়ে আবার এত বলি গেলাম, এত বলি গেলাম আলো তবে না দেখিয়ে না দেখিয়ে না দেখিয়ে ওই মাধব পুরীর চিত্ত হরি মাধব পুরী রচিত হইল চমৎকার, হইল চমৎকার। আবার এত করি গেলা বলো ওগো না দেখিয়ে এ না, ছেলেটা চলেই গেল। ও যখন বলে গেল ও আমার কাছে আবার আসবে, আর ফিরে এসে যদি দেখে আমি খাইনি, মনে কত কষ্ট পাবে, কত দুঃখ পাবে। এবার দুগ্ধভাণ্ডটা হাতে নিয়ে শ্রীপাদ পুরী গোসাই যেমনি মাত্র এক চুমুক দিয়েছে, আ এতদিন কত দুগ্ধ সেবা পেয়েছি, কিন্তু এমন দুগ্ধের স্বাদ তো কখনো পাই নাই। কেমন একটা সৌষ্ঠব গন্ধ, কি ভালো, কি ভালো, আমি আবার খাবো। একটু একটু করে সব দুগ্ধটুকু সেবা করে ফেলেছে, যা ফুরিয়েই গেল। ভাণ্ডটাকে মেজে ধুয়ে উপুর করে বসে আছে। ওই যে ছেলেটা বলে গেছে আবার আসবে ভাণ্ডটা নিতে। অপেক্ষা, শুধুই অপেক্ষা। কিন্তু কই, ছেলেটা তো আর এলো না। দেখতে দেখতে রাতের অন্ধকার ঘনিয়ে এসেছে। মাধবেন্দ্রপুরীর চোখ জুড়ে এসেছে ঘুম। ওই গাছের নিচেই ঘুমিয়ে পড়েছে। লক্ষ্য করো জায়গাটা মাইরা। এমন সময় স্বপ্নের মধ্যে ভগবান আজকে রূপের পরিবর্তন ঘটাননি। আগের দিন তো ছোট্ট বালকের বেশ ধারণ করে এসেছিলেন, আর আজকে সাক্ষাৎ গোপাল দুগ্ধভাণ্ড হাতে নিয়ে মাধবেন্দ্রপুরী শিহরে এসে দাঁড়িয়ে ডাকছে, মাধব, মাধব, মাধব। কে কে তুমি? আমি গোপাল। তুমি আমার গোপাল? কি চাও তুমি আমার কাছে? দেখছেন দুগ্ধভাণ্ড হাতে নিয়ে দাঁড়িয়ে ভগবান কাঁদছেন, নয়নের জল পড়ছে। স্বপ্নের মধ্যে মাধবেন্দ্রপুরী জিজ্ঞাসা করছে, দয়াময়, তুমি দুগ্ধভাণ্ডটা আনতে গেলে কেন গো? স্বপ্নের মধ্যেই কথা হচ্ছে। কি আর করি বলো, ভক্ত যদি উপবাসে থাকে আমি কি কখনো সহিতে পারি?
যে ভক্ত দিলে আমি খাই, না দিলে আমি উপবাসে যাই, সেই ভক্ত যদি না খেয়ে বসে থাকে, আমি কি তাকে ছাড়া কখনো খেতে পারি গো? তাই আমি তোমার জন্য নিয়ে এসেছি। কিন্তু দয়াময়, যে ছেলেটা ওই দুগ্ধভাণ্ড নিয়ে এসেছিল সে কি তুমি? তোমার নয়ন আছে, তাই তুমি চিনতে পেরেছ। যার নয়ন নাই সে কি করে চিনবে বল? কিন্তু দয়াময়, তুমি যে বলেছিলে তুমি আবার আসবে, এসে ভাণ্ডটা নিয়ে যাবে, কই তুমি তো এলে না। এবার ভগবান কেঁদে ফেলেছে, মাধব, আমি যদি তোমার কাছে আসতাম ভাণ্ডটা নিতে, তুমি কি আমায় উদ্ধার করতে পারতে? গৌর ভক্তমন্ডলী, এই জায়গাটা লীলা সব থেকে কঠিন। এই জায়গাটা যদি অনুভব করতে পারেন তাহলে হৃদয় কাঁদবে। আমাদের যদি দুঃখ কষ্ট যন্ত্রণা হয় আমরা কার কাছে বলি? আপনি যদি আপনার দুঃখ কষ্ট যন্ত্রণা জগতের কোনো মানুষের সঙ্গে শেয়ার করেন, উপহাস ছাড়া কিচ্ছু হবে না। হবে মা? মাথায় রাখবে, এই পৃথিবীতে সুখের ভাগিদার সবাই হতে চায়, কিন্তু দুঃখের ভাগিদার কেউ হতে চায় না। তাই যার দুঃখ তাকেই বহন করতে হবে। যেদিন তিনি সুখ প্রদান করবেন তখনই তুমি সুখ পাবে, তার আগে নয়। কিন্তু জগতে যদি তোমার এই দুঃখের কথা কাউকে বলতে যাও, উপহাস ছাড়া কিচ্ছু হবে না। এটা কিন্তু বাস্তব সত্য মা। তা আমার দুঃখ কষ্ট যন্ত্রণার কথা আমি যখন ভগবানকে বলি আর কাঁদি, ভগবানের কি দুঃখ নাই, ভগবানের কি কষ্ট নাই, ভগবানের কি যন্ত্রণা নাই? ভগবানও আশা পথে নয়ন দিয়ে বসে থাকে, কবে আমার ভক্ত আসবে, কবে আমি আমার এই অন্তরের বেদনার কথা তার কাছে প্রকাশ করব। তুমি হয়তো জানো না মাধব, তুমি হয়তো জানো না, আমি বহুদিন ধরে গিরি গোবর্ধনের পাশে জঙ্গলের নিচে চাপা পড়ে আছি। কখনো প্রখর রবির কিরণে আমার অঙ্গ পুড়ে যায়, কখনো বৃষ্টির জলে আমার অঙ্গ ভিজে যায়। সেই দিন থেকে আমি তোমার আশায় পড়ে আছি, কবে মাধব আসবে আমার এখান থেকে উদ্ধার করবে। আমি বহুদিন তোমার পথ করে নিরীক্ষণ, কবে আসিবে মাধব আমার, আমায় করিবে সেবা।
আমি বহুদিন তোমার পথ করি নিরীক্ষণ, কবে আসিবে মাধব আমার, আমার করিবে সেবা।
আমি বহুদিন তোমার নিতাই গৌর হরি হরি হরি। তোমার প্রেম বসে আমি করি সেবায় অঙ্গীকার, দর্শন দিয়া নিস্তারিব এই জগৎ সংসার।
তোমার প্রেম আমি করি সেবা অঙ্গীকার, দর্শন দিয়া নিস্তারিব এই জগৎ সংসার।
ঠাকুর, তুমি দর্শন দিয়ে নিস্তার দেবে ঠাকুর, কিন্তু কি নাম তোমার? শ্রী গোপাল গোবর্ধন ধারী।
বজ্রে স্থাপিত আমি ইহায় অধিকারী।
গোপাল নাম গোবর্ধন ধারী, বজ্রে স্থাপিত আমি ইহায় অধিকারী।
মাধবী মধ্যে স্থাপিত আমি, আমায় উদ্ধার করো তুমি বজ্রে স্থাপিত।
আমায় উদ্ধার করো তুমি।
দেখো এখানে পড়ে আছি আমি,
করো তুমি।
এখানে পড়ে আছি আমি। স্বপ্নটা দেখতে দেখতে মাধবেন্দ্রপুরীর ঘুমটা ভেঙে গেল। প্রেমাবেশে কাঁদতে শুরু করলেন। অন্ধকারের মধ্যে গিরি গোবর্ধনের পাশ ধরে যাচ্ছেন আর চিৎকার করে ডাকছে, ব্রজবাসী, ওগো এই গ্রামে ঈশ্বর তোমাদের,
ঈশ্বর তোমার
গোবর্ধন ধারী,
গোবর্ধন ধারী,
চলো কুঞ্জে লুকাইয়া
আছে,
আমরা তাহারে বাহির করি,
আমরা তাহারে বাহির করি।
ব্রজবাসীরা কথাটা শুনে শ্রীপাদ মাধবেন্দ্রপুরী কাছে এসে দাঁড়ালেন। বৈষ্ণব, আমাদের গ্রামের ঈশ্বর জঙ্গলের নিচে চাপা পড়ে আছে, তবে কোথায় সেই জঙ্গল? গোপালের স্বপ্ন বৃত্তান্তের কথা খুলে বললেন শ্রীপাদ পুরী গোসাই ব্রজবাসীদের কাছে। সব শুনে তারা শ্রীপাদ পুরী গোসাইয়ের হাতটা ধরে নিয়ে এলেন এমন একটি জায়গা যেখানে ঘন জঙ্গলে পরিপূর্ণ হয়ে আছে। দেখো তো বৈষ্ণব, তুমি যা স্বপ্নে দর্শন করেছো তা ঠিক এইরকম কিনা? তা হয়তো হবে, কিন্তু এ তো দেখছি দু মানুষ সমান জঙ্গল। এই জঙ্গল না কাটলে তো ভগবানকে বার করা যাবে না। তোমরা কাজ করো, তোমাদের যার ঘরে কোঠারি আছে, কোদাল আছে, সেগুলো নিয়ে এসো, জঙ্গল কাটবো, তারপরে তো ভগবানকে বার করবো। তিনি স্বপ্নের মধ্যে বলে দিলেন জঙ্গলের নিচে চাপা পড়ে আছে। আর বৃন্দাবনের ভাষা কি? বৃন্দাবনের ভাষা কি? জোরে বলো। এইবার মাধবেন্দ্রপুরী মুখে রাধা নাম গাইছে আর ওই জঙ্গল কাটছে।
বলে রাধে রাধে বলে রসনায়, রাধে রাধে বল জয় রাধে,
জয় রাধে রাধে বলে রসনায়, রাধে রাধে বল জয় রাধে।
বল রাধে রাধে বলে রসনায়, রাধে রাধে বল জয় রাধে।
জয় রাধে বলে রাধে রাধে বল জয় রাধে গো।
আবার রাধে রাধে বলে রসনায়, কৃষ্ণ কৃষ্ণ বলে রাধে
কৃষ্ণ কৃষ্ণ
রাধে রাধে বলে রসনায়, কৃষ্ণ কৃষ্ণ বল
রাধে রাধে বলে রসনা কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধে রাধে
জয় রাধে রাধে বল জয় রাধে বলে রাধে রাধে জয় রাধে
রাধে রাধে বলে রসনায়, সবাই বলো রাধে রাধে বলে রসনায়, কৃষ্ণ কৃষ্ণ বল।
কৃষ্ণ কৃষ্ণ
আবার রাধে রাধে বলে রসনায়, আবার রাধে রাধে বলে রসনায়, কৃষ্ণ কৃষ্ণ বল।
রাধে রাধে বলে রসনা কৃষ্ণ কৃষ্ণ
রাধে রাধে
রাধে রাধে
জঙ্গল কাটতে কাটতে যেই মাঝামাঝি পর্যন্ত গেল, একটা কুঞ্জে বেরিয়ে পড়ল।